আমি বললাম না আমি লাভ করি কম, আসলে বললে কি আসলে ছাড় তো মাছের তেল দিয়ে মাছ ভাজা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে বললাম যে ছাড় দিলাম, দুইটা নিলে এই সুযোগ এই সুযোগ, আসলে আমার লাভের থেকেই তো ওটাকে আমার করতে হবে, লাভ ছাড়া তো আমি আসলে করতে পারবো না।
না এটা তো কাস্টমারের টাকাই করা যায়।
তো এটা মানুষকে I wash করা আর কি, কাস্টমারকে I wash করা, কিন্তু আমি এটা বুঝি না।
আচ্ছা আচ্ছা
আমি সবসময় সঠিকভাবে চলার চেষ্টা করি আর কি,
আচ্ছা, ভালো জিনিস দিবেন, টাকা ন্যায্য দামটা নিবেন নাকি?
ন্যায্য দামটা নিব ইনশাল্লাহ।
প্রতিবেদনের মাল শেষ।
এ শেষ, দেখতেছেন তো একদম খামার খালি আমার।
আচ্ছা, আবার বাসার সাথে তো আপনার বাসা এবং আপনার খামার আমার বাসার পিছনে, তো দেখি সবসময় ইনশাল্লাহ তো ভালো গরু বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাস, হ্যাঁ ইনশাল্লাহ আমার পর্যাপ্ত পরিমাণে বিক্রি আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে সারাদিনে কয়টা বিক্রি হলো?
আজকে আজকে তিনটা ডেলিভারি দিছি, তিনটা গাভী।
তিনটা ডেলিভারি দিয়েছেন, গতকালকেও কিন্তু মাল গেছে, তার আগের দিনও মাল গেছে।
হ্যাঁ গতকালকেও দুদিন, পরশু দিনও দিয়েছি।
আচ্ছা, তার মানে কাস্টমারদের সারা ভালো।
অবশ্যই আমি ভালো জিনিস দিই ইনশাল্লাহ, সারা দেবে না কেন।
আচ্ছা, এই সপ্তাহে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চোদ্দই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে আনারকলি Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া সাহেবপাড়া বা উত্তরপাড়া, যে যাই ধরুক, অর্থাৎ সরকারি জামাল কলেজের পূর্ব পাশে এই খামারের অবস্থান। এই খামারের মালিক সাবেক কাউন্সিলর বিদ্যুৎ কাকা এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা প্রতি সপ্তাহে চেষ্টা করি এই খামার থেকে একটা করে প্রতিবেদন দেওয়ার জন্য। এই সপ্তাহে কাকার কাছে দুটি হাই কোয়ালিটির গাভী রয়েছে, এক জোড়ায় পঞ্চাশ লিটার ক্রস করবে কিন্তু দুটি গাভী। তো আমরা গাভী দুটির ব্যাপারে সরাসরি কথা বলবো সাবেক কাউন্সিলর বিদ্যুৎ কাকার সঙ্গে, এবং আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে ইনশাআল্লাহ।
ব্যবসা কেমন? আচ্ছা, গত প্রতিবেদনের মাল শেষ।
এ শেষ, দেখতেছেন তো একদম খামার খালি আমার।
আচ্ছা, আবার বাসার সাথে তো আপনার বাসা এবং আপনার খামার আমার বাসার পিছনে, তো দেখি সবসময় ইনশাল্লাহ তো ভালো গরু বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাস, হ্যাঁ ইনশাল্লাহ আমার পর্যাপ্ত পরিমাণে বিক্রি আছে আল্লাহর রহমতে।
আচ্ছা, আজকে সারাদিনে কয়টা বিক্রি হলো?
আজকে আজকে তিনটা ডেলিভারি দিছি, তিনটা গাভী।
তিনটা ডেলিভারি দিয়েছেন, গতকালকেও কিন্তু মাল গেছে, তার আগের দিনও মাল গেছে।
হ্যাঁ গতকালকেও দুদিন, পরশু দিনও দিয়েছি।
আচ্ছা, তার মানে কাস্টমারদের সারা ভালো।
অবশ্যই আমি ভালো জিনিস দিই ইনশাল্লাহ, সারা দেবে না কেন।
আচ্ছা, এই সপ্তাহে কেমন কালেকশন করছেন?
এই সপ্তাহে কালেকশন আমার ছিল অনেক, কিন্তু আপাতত দুইটা আছে আর কি, দুইটাই বড় হাই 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 কোয়ালিটি।
আচ্ছা, দুইটা তো দুইটাই বড়। আচ্ছা, এগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
এইটা সংগ্রহ করে আমি একদম প্রান্তিক খামারের কাছ থেকে, একদম গৃহস্থর কাছ থেকে।
আচ্ছা, সবই গেরস্তর কালেকশন। দুইটাই তো দ্বিতীয় রাউন্ডের গরু না?
হ্যাঁ দুইটাই দ্বিতীয় রাউন্ডের গরু।
দুধের গ্যারান্টি দেবো?
হ্যাঁ দুধের গ্যারান্টি ইনশাল্লাহ।
কত লিটার গ্যারান্টি দেবো দুইটাতে?
দুইটা হলো আপনার আঠাশ দুগুণ ছাপ্পান্ন, আঠাশ লিটার করে।
আঠাশ লিটার করে এক একটার একই সামের গরু। আমার পিছনে আছে, আমি ইনশাল্লাহ ভিডিওতে দেখাবো। কাকার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমি বিদ্যুৎ খন্দকার, সাবেক কাউন্সিলর, আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া পৌরসভা সাত নম্বর ওয়ার্ডে, চৌবাড়িয়া সাহেবপাড়া, সরকারি হাজী জামাল কলেজের একটু একশো গজ নিকটে আর কি।
সাবেক আচ্ছা আচ্ছা, অর্থাৎ ভাঙ্গুড়া বাজারে নামার পরে যাকে তাকে জিজ্ঞেস করলে যে সাবেক কাউন্সিলর বিদ্যুৎ ভাইয়ের বাসা বা কাকার বাসায় যাবো, ইনশাল্লাহ নিয়ে আসবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা, এক জোড়া গাভীতে আজকে কোনো সুযোগ সুবিধা দিবেন না?
সুযোগ সুবিধা আমি বলে যে ছাড় দিইনি আমি, আসলে আমি বললাম না আমি লাভ করি কম।
গত প্রতিবেদনে কিন্তু কোনো ছাড় পাই নাই।
আসলে বললে কি, আসলে ছাড় তো মাছের তেল দিয়ে মাছ ভাজা যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাকে বললাম যে ছাড় দিলাম, দুইটা নিলে এই সুযোগ এই সুযোগ, আসলে আমার লাভের থেকেই তো ওটাকে আমি করতে হবে, লাভ ছাড়া তো আমি আসলে করতে পারবো না।
না এটা তো কাস্টমারের টাকাই করা যায়।
তো এটা মানুষকে I wash করা আর কি, কাস্টমারকে I wash করা, কিন্তু আমি এটা বুঝি না।
আচ্ছা আচ্ছা
আমি সবসময় সঠিকভাবে চলার চেষ্টা করি আর কি।
আচ্ছা, ভালো জিনিস দিবেন, টাকা ন্যায্য দামটা নিবেন নাকি?
ন্যায্য দামটা নিব ইনশাল্লাহ।
আচ্ছা, তো গরুর বাজার কেমন যাচ্ছে কি দেখলেন?
বাজার বর্তমানে মানে আগের তুলনায় অনেক কম আর কি।
কম থাকলে সাড়ে তিনশোর গরু দিতে হবে তিনশোর নিচে।
সাড়ে তিনশো তো অবশ্যই তিনশো নিচে, নাহলে তো আপনার এই গরু আমি যেগুলো আজকে দেখাবো এগুলো তিনশোর উপর অবশ্যই দাম।
আচ্ছা, দর্শক কিন্তু বিচার করবে।
অবশ্যই অবশ্যই দর্শক তো ভালো মন্দ বিচার করার একদম সঠিক জ্ঞান আছে, অবশ্যই বিচার করবে।
আচ্ছা, কি কি সুযোগ দিচ্ছেন এখন বর্তমানে?
আজকে সুযোগ হলো ধারবাট জরায়ু গ্যারান্টি, না দোয়াল হবে না আজকে, দুইটাই প্রেগনেন্ট এবং দ্বিতীয় ল্যাকটেশনের।
দোয়াল তো হবে না, না? আচ্ছা, কেউ যদি বাচ্চা বের করে নিতে চায় সুযোগ দিবেন?
বাচ্চা বের করে নিলে ইনশাল্লাহ আমি আমি হ্যাঁ সুযোগ দিব।
এক্ষেত্রে যদি রিস্ক, এই যে আমরা রিস্কের কথা বলি, রিস্ক কার?
রিক্স আমার, সব রিক্স আমার, শুধু বুকিং।
সব রিস্ক আপনার, শুধু বুকিং দিতে হবে। কত টাকা বুকিং লাগবে?
বুকিং যদি বাচ্চা ডেলিভারি করে নিতে গেলে পঞ্চাশ হাজার টাকা বুকিং দিই,
জোড়া নিলে এক লাখ, একটা নিলে পঞ্চাশ হাজার।
একটা নিলে পঞ্চাশ হাজার
তো চলেন এক এক করে আজকের কালেকশন দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আস্তে আস্তে আমাদের জানান।
ইনশাল্লাহ। ধন্যবাদ।
এক নম্বর সিরিয়ালে মশালা বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন কাকা, সুন্দর প্রিন্টের একটা গাভী। দুইটা তো আজকে দুইটাই বড় গাভী।
দুইটাই বড় গাভি,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান, রানী জাত, রানী জাত,
অরিজিনাল হবে? অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান হবে।
হ্যাঁ হলস্ট অরিজিনাল পিওর।
আচ্ছা, খুবই ইয়াং লাগতেছে। গাভীর দাঁত কয়টা?
দাঁতে হলো চারটে, চার দাঁত
চার দাঁত। চার দাঁত হলেও মনে হয় ফার্স্ট টাইম বাচ্চা দিবে নাকি?
না, সেকেন্ড সেকেন্ড ল্যাকটেশন, না না কোনো র্যাক নাই,
শিঙে তো কোনো র্যাক টেক নাই। আচ্ছা, কোনো অসাধু ব্যবসায়ী হলে কিন্তু এগুলোকে প্রথম বাচ্চা বলা যেত।
না প্রয়োজন নেই ইনশাল্লাহ।
আচ্ছা, তবে চার দাঁতে সেকেন্ড বিয়ান দিবে।
সেকেন্ড বিয়ার, প্রেগনেন্ট অবস্থা আছে, গরু একদম স্বাধীন, একদম দেখানো যাবে ইনশাল্লাহ, একদম একদম স্বাধীন।
এখন কি প্রেগনেন্ট অবস্থায় আছে? গরু স্বাধীন হবে? একটু নেড়ে চেড়ে দেখানো যায়? আচ্ছা, একটু বসে দেখান তো। তাও কিন্তু আমরা গরু রাস্তায় নিয়ে আসছি।
দেখেন এই দেখেন একদম শান্ত, মানে একবার ইচ্ছা করলে দেখেন কি জায়গা আছে এখন ইনশাল্লাহ, একদম হ্যাঁ ভরে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, একেবারে শান্ত। আচ্ছা, পিছন থেকে এগুলো ভরে যাবে তো ইনশাআল্লাহ নাকি? আচ্ছা, এই যে দেখেন পোশাবের পোশাবের ধার থেকে কিন্তু ওলানের র্যাকটা নিচে, এগুলো সব ভরে যাবে।
এই দেখেন দেখেন এই জায়গাগুলো এখনো যেভাবে আছে এর ভরে যাবে এবং সাবান নিয়ে নড়তে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, এর পূর্বের রেকর্ড কত?
এ পূর্বে রেকর্ড হলো চব্বিশ লিটার, চব্বিশ লিটার
চব্বিশ কেজি। আচ্ছা, এগুলো তো গ্রাম থেকে কেনা নাকি?
গ্রাম থেকে একদম খাস খামারের কাছ থেকে।
এই বিএনে কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিচ্ছেন?
এই বিএনের সুযোগ সুবিধা ধার বান এবং বল বাড়ানোর দুইটাই গ্যারান্টি, হ্যাঁ বাট জোড়া গ্যারান্টি, দুধের গ্যারান্টি তো অবশ্যই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, বাটার জ্বরের গ্যারান্টি আছে। আচ্ছা, আর দুধের গ্যারান্টি দিবেন না? কত লিটার দুধের গ্যারান্টি দিবেন?
সারা বাংলাদেশ আঠাশ লিটার, আঠাশ লিটার।
আঠাশ কেজি।
সকালবেলা কত লিটার দুধ থাকবে এগুলোর?
সকালবেলা থাকবে ইনশাল্লাহ আঠারো উনিশ থাকবে ইনশাল্লাহ এক টানে।
এক টানে। বিকেলে?
বিকেলে সাতটা আটটা থাকবে,
আচ্ছা, টোটাল দুধের গ্যারান্টি হচ্ছে আঠাশটা।
আঠাশটা। জি
কেউ যদি বাচ্চা দেওয়ায় দুধটা দেখে নিতে চায় সুযোগ দিবেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সে সুযোগ আমার কাছে আছে ইনশাল্লাহ।
এক্ষেত্রে বায়না কত টাকা দিতে হবে?
বায়না দিতে হবে মিনিমাম পঞ্চাশ হাজারে, বড় গরু তো এগুলো, যদি বাচ্চা দিয়ে নিতে চায় আর কি
আচ্ছা, বাচ্চা দেওয়ায় নিতে চাইলে অ্যাডভান্স করতে হবে পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার, না হলে বায়না ফেরত পাবে ইনশাল্লাহ।
কথা কাজে মিল না হলে বায়না ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ ফেরত বায়না বায়না ফেরত অবশ্যই অবশ্যই।
আচ্ছা, না দিলে তো আমি আছি ইনশাল্লাহ। দাম কত চাচ্ছেন এটার?
দাম বাবা চাইলে অনেক চাওয়া যাবে, কিন্তু আমি তো আগে বলছি দামাদামি নাই, একদম ফিক্সড প্রাইস।
ছোট্ট করে কত?
এটা দুই লক্ষ নব্বই হাজার, দুই লাখ নব্বই এই অবস্থায় দাম।
দুই লাখ নব্বই। এখন এই অবস্থায় দাম একেবারে ফাটলে কত দাম হবে এগুলোর?
এটা ফাটলে তো তিনশোর উপর যাবে ইনশাল্লাহ, তিনশো বিশ তিরিশ এগুলো বলা লাগবে না।
আচ্ছা, এখন দুইশো নব্বই চাওয়া, এক দাম, একটুও সুযোগ দিবেন না,
দুইশো নব্বই চাওয়া না, একদম একদম সুযোগ নাই। আর একটা আজ দেখাবো, যদি জোড়ায় কেউ নেয় ইনশাল্লাহ তাহলে একটা ছাড় দিব ইনশাল্লাহ।
একটা ছাড় দিয়ে দিবেন। তাহলে দুধ আঠাইশটা, চার দাঁতের সেকেন্ড ল্যাকটেশনের একটা গাভী।
সেকেন্ড ল্যাকটেশনের বাদ দুই নম্বর কালেকশন,
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখে। দুই নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন কাকা। এক বড় না দুই বড়?
দুই এক সমান সমানই, মানে উনিশ উনিশ বিশ আছে, আঠারো বিশ নাই।
সমান সমান, মানে উনিশ বিশ আছে, আঠারো বিশ নাই। আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটাও একটা অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স এটা চার দাঁত, চার দাঁত।
এটাও চার দাঁত। এটাও কি সেকেন্ড বাচ্চা দিবে?
এটা সেকেন্ড ল্যাকটেশন,
আচ্ছা, এটাও সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে। প্রেগনেন্ট তো না?
প্রেগনেন্ট।
এটাও কি গেরস্তর গরু?
এটাও গৃহস্থর গরু, এটাও বিশ দিন বাইশ দিন সময় আছে।
আচ্ছা, এটার কতদিন সময় আছে? এটা জার্নি করবে তো সারা বাংলাদেশ।
সে এক সারা বাংলাদেশ, বাটজয় গ্যারান্টি,
আচ্ছা, বাট জরায়ু গ্যারান্টি আছে, গরু শান্তশিষ্ট হবে ইনশাল্লাহ।
একদম শান্তশিষ্ট, মহিলা দহন করে গরুটা।
আচ্ছা, এই গরুটার রেকর্ড কত পূর্বের?
এটা রেকর্ড পূর্বের হলো পঁচিশ লিটার, পঁচিশ লিটার।
পঁচিশ লিটার। এই বিয়নে গ্যারান্টি দেবো না?
এই বিএনএ গ্যারান্টি অবশ্যই আঠাশ লিটার গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
এটাও আঠাশ, আগেরটাও আঠাশ।
এটাও আঠাশ, আঠাশ তিরিশ বলবো না, তিরিশ বললেও সঠিক হবে, কিন্তু আঠাশের গ্যারান্টি ইনশাল্লাহ সারা বাংলা।
আচ্ছা, আঠাশটার তো গ্যারান্টি আছে। কেউ চাইলে বাচ্চা দেওয়ায় দুধটা দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ দেখে নিতে পারবে,
আচ্ছা, অথবা আপনি চালানের পিছনে লিখে দেওয়া যাবে না স্ট্যাম্প করে কেউ চাইলে?
অবশ্যই লিখে দিব, স্ট্যাম্প করে চাইলেও দিব ইনশাল্লাহ,
আচ্ছা, আঠাশ আঠাশ ছাপ্পান্ন লিটার জোড়ায় গ্যারান্টি।
জোড়ায় গ্যারান্টি।
আচ্ছা, জোড়ায় তো একটা সুযোগ কিন্তু আপনি নিজের মন থেকে দিতে চাইছেন।
হ্যাঁ অবশ্যই দিব, জোড়া জোড়া জোড়ায় যদি কেউ নেয় অবশ্যই সুযোগ দেবো।
এটার দাম কত চাচ্ছেন?
এটা একদম দুই লাখ আশি হাজার, দুইশো আশি, দুইশো নব্বই,
দুইশো আশি আর দুইশো নব্বই, তাহলে কত আসে?
পাঁচ লাখ সত্তর।
পাঁচ লাখ সত্তর। জোড়ায় নিলে ছাপ্পান্ন লিটার দুধ দিচ্ছেন, দুটি বিগ সাইজের গাভী দিচ্ছেন, পেট থেকে ইনশাল্লাহ দুটি ভালো বাচ্চা হবে।
ভালো বাচ্চা হবে।
আচ্ছা, জোড়ায় নিলে কি সুযোগ দিবেন বলেন?
জোড়ায় নিলে ইনশাল্লাহ সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, এবং শীতের মৌসুম যেহেতু কম্বল ফ্রি দিয়ে দেবো এবং দুইটা ম্যাটস ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি, দুইটা গরুর জন্য দুইটা কম্বল।
জোড়ায় গাড়ি ভাড়া ফ্রি, কম্বল, দুইটা ম্যাটস,
আর যারা প্রবাসী ভাইরা হয়তো বাচ্চা ডেলিভারি করতে সাহস পায় না, ভয় পায়, তাদের জন্য ডেলিভারি তো সুযোগ আছে।
ডেলিভারি ডেলিভারি আর সুযোগ সুবিধা
তো ডেলিভারির পরে তো কম্বল আরো দুইটা বেড়ে যাবে, বাচ্চার জন্য দুইটা দিতে হবে না।
দিব দিব ইনশাল্লাহ, সব ধরনের সুযোগ আছে।
আচ্ছা, সব ধরনের সুযোগ আছে। দর্শকদের কোনো মেসেজ দিবেন আপনার পক্ষ থেকে?
দর্শকদের মেসেজ এটাই দেবো যে আপনার গরু যেখান থেকে কেনেন অবশ্যই এসে খামারে দেখে সরজমিনে এসে দেখে কিনবেন, প্রতারিত হওয়ার কখনোই চেষ্টা করবেন না।
আচ্ছা, আচ্ছা, আসলে কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
আসলে আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, মানি গ্যারান্টি আমি এর আগেও পূর্বের প্রতিবেদনে বলেছি, মানি গ্যারান্টি আমার কাছে।
তো মহিলারা আসলেও নিরাপদে ইনশাল্লাহ এখানে থাকতে পারবে,
হ্যাঁ, আমার বাসায় পর্যাপ্ত জায়গা আছে, ইনশাল্লাহ আসলে মহিলারা একদম নিরাপত্তার সাথে থাকতে পারবে।
থাকতে পারবে। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।